জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেবার জন্য আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের তিনজন। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। আমন্ত্রিত অন্য দুজন হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো ডক্টর ইউনূসের ৫ মামলা বাতিলে আইনি দুর্বলতা পাওয়া যায়নি আপিল বিভাগ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনে করা ৫ মামলার কার্যক্রম বাতিলের হাইকোর্টের রায়ের কোনো দুর্বলতা পাওয়া যায়নি এবং হস্তক্ষেপের প্রয়োজনীয়তাও খুঁজে পাওয়া যায়নি বলে আদেশে উল্লেখ করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। শনিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আইনজীবী মুস্তাফিজুর রহমান খান আদালতের আদেশের বিষয়টি জানিয়েছেন। জানাবো হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, এটা ভারতও বিশ্বাস করে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের যে কোনো ভূমিকা নেই, সেটা ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারাও বিশ্বাস করেন। হোয়াইট হাউসের রুজভেল্টের রুমে সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। এদিকে Bangladesh খেলাফত মজলিসের আমির হলেন মাওলানা মামুনুল হক। খেলাফত মজলিসের আমির নির্বাচিত হয়েছেন মাওলানা মামুনুল হক। তিনি এতদিন সংগঠনটির মহাসচিবের দায়িত্বে আছেন। আর মহাসচিব নির্বাচিত হয়েছেন মাওলানা জালালউদ্দিন, যিনি যুগ্ম মহাসচিব ছিলেন। এবারে থাকছে এক প্রতিষ্ঠানই পাচার করেছে $২০ বিলিয়ন। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, Bangladesh এ দিনে দুপুরে এমনভাবে চুরি হয়েছে যা বিশ্বের আর কোথাও হয়নি। শুধু চট্টগ্রাম ভিত্তিক একটি গ্রুপই $২০ বিলিয়ন পাচার করেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যেন বোমা হামলা হয়েছে, এ যেন যুদ্ধের দৃশ্য, দাবানল সম্পর্কে বাইডেন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দাবানল দেখে মনে হচ্ছে কেউ যেন বোমা ফেলেছে। এক প্রতিবেদনে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ভয়াবহ দাবানলে গত ৫ দিন ধরে পড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। সবশেষ এতে ১১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত শহরটির ১০,০০০-এরও বেশি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে আর পুড়ে গেছে ৩৫,০০০ একর জমি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে খালেদা জিয়া, তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেবার জন্য আমন্ত্রণ পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের চারজন। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। আমন্ত্রিত অন্য দুজন হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, শায়রুল কবির খান জানান, আগামী 5 থেকে 6 ফেব্রুয়ারি 2025 ওয়াশিংটন ডিসিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শুক্রবার বিএনপির মহাসচিব আমন্ত্রণপত্র পেয়েছেন। ডক্টর ইউনূসের 5 মামলা বাতিলে আইনি দুর্বলতা পাওয়া যায়নি আপিল বিভাগ। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনে করা 5 মামলার কার্যক্রম বাতিলে হাইকোর্টের দেওয়া রায়ে কোনো আইনি দুর্বলতা বা হস্তক্ষেপের প্রয়োজনীয়তা খুঁজে পাওয়া যায়নি, এমনটাই আদেশে উল্লেখ করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। শনিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আইনজীবী মোস্তাফিজুর রহমান খান আদালতের আদেশে বিষয়টি জানিয়েছেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষে লিভ টু আপিল খারিজ করে গত 8ই ডিসেম্বর আদেশ দেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন 3 বিচারপতির আপিল বিভাগ। ওই পূর্ণাঙ্গ আদেশ সম্প্রতি প্রকাশিত হয়েছে। আপিল বিভাগের এই আদেশে বলা হয়েছে যে হাইকোর্টের রায় এবং আদেশে কোনো আইনি দুর্বলতা বা আইনিভাবে হস্তক্ষেপের প্রয়োজনীয়তা খুঁজে পাওয়া যায়নি। সে অনুসারে লিভ টু আপিলগুলো খারিজ করা হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন শ্রম আদালতে পৃথক 5টি মামলা হয়, তখন তিনি গ্রামীণ টেলিকমিউনিকেশনসের চেয়ারম্যান ছিলেন। প্রস্তাবিত ট্রেড ইউনিয়ন ঘিরে কর্মীর চাকুরি চুক্তির অভিযোগ তুলে 2019 সালে মামলাগুলো করা হয়। সেই মামলার কার্যক্রম বাতিল চেয়ে 2020 সালে হাইকোর্ট পৃথক আবেদন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে আবেদনের শুনানি নিয়ে হাইকোর্ট রুল সহ আদেশ দেন। সেসব রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরের 24শে অক্টোবর হাইকোর্ট রুল অ্যাবসলিউট ঘোষণা করে মামলাগুলোর কার্যক্রম বাতিলের রায় দেন। হাইকোর্ট সে রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পৃথক 5টি লিভ টু আপিল করে। শুনানি শেষে সেই লিভ টু আপিলগুলো খারিজ করে গত 8ই ডিসেম্বর আপিল বিভাগে আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিল আর হক। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান খান শুনানি করেন। হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, এটা ভারতও বিশ্বাস করে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের যে কোনো ভূমিকা নেই, সেটা ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারাও বিশ্বাস করেন। হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের একটি নির্বাচনী দলের সঙ্গে কথা বলবার সময় তিনি এ মন্তব্য করেন। শুক্রবার রাতে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। অবশ্য হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে আগেই জানিয়েছিল ওয়াশিংটন। এমনকি বাংলাদেশের মার্কিন হস্তক্ষেপের অভিযোগ কেবলই মিথ্যা বলেও গত বছরের অগাস্টে আখ্যায়িত করে দেশটি। সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে পালাবদল ঘটেছে এ কয়েক মাস আগেই। সম্প্রতি দিল্লি সফর সম্পন্ন করেছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তিনি বলেন, ঢাকায় যা ঘটেছে তার নেপথ্যে ওয়াশিংটনের হাত থাকতে পারে বলে যে ধারণা তৈরি হয়েছে তা ভিত্তিহীন এবং ভুয়া। তিনি আরও বলেছেন, ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও বিশ্বাস করেন না যে বাংলাদেশের ঘটনার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা আছে। এর আগে হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছিল হোয়াইট হাউস। বাংলাদেশের সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রে জড়িত থাকার অভিযোগের বিষয়ে জানতে চাওয়া হলে গত বছরের অগাস্টে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জে পিয়েরে এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় বা গুজব ছড়ানো হয় তা হবে নিছক মিথ্যা।
Bangladesh খেলাফত মজলিসের আমির হলেন মাওলানা মামুনুল হক। Bangladesh খেলাফত মজলিসের আমির নির্বাচিত হয়েছেন মাওলানা মামুনুল হক। তিনি এতদিন সংগঠনটির মহাসচিবের দায়িত্বে ছিলেন, আর মহাসচিব নির্বাচিত হয়েছেন মাওলানা জালালউদ্দিন, যিনি যুগ্ম মহাসচিব ছিলেন। শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিত মজলিসের শুরার অধিবেশনে এ সিদ্ধান্ত হয়। Bangladesh খেলাফত মজলিসের আমিরের দায়িত্ব পালন করে আসা মাওলানা ইসমাইল নূরপুরী সংগঠনটির অভিভাবক পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এ দায়িত্ব পালন করে আসা মাওলানা রফিকুল হক সম্প্রতি ইন্তেকাল করেন। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যেন বোমা হামলা হয়েছে, এ যেন যুদ্ধের দৃশ্য। দাবানল সম্পর্কে বাইডেন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দাবানল দেখে মনে হচ্ছে যে কেউ বোমা ফেলেছে। এক প্রতিবেদনে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ভয়াবহ দাবানলে গত ৫ দিন ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। অবশেষে এতে ১১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া এই ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত শহরটির ১০,০০০-এরও বেশি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে আর পুড়ে গেছে ৩৫,০০০ একর জমি। আবহাওয়া বিষয়ক সরকারি সংস্থা অ্যাকুওয়েদার শুক্রবার জানিয়েছে, দাবানলে ১৩৫ থেকে ১৫০ বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে, আর এই ক্ষতি পুষিয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই দাবানলকে যুদ্ধের দৃশ্য হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, এই দাবানল আমাকে যুদ্ধের দৃশ্যের কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বোমা ফেলা হয়েছে। এটি যেন পুরোপুরি যুদ্ধক্ষেত্রের দৃশ্য। স্থানীয় সময় শুক্রবার ওভাল অফিসে বাইডেনকে দাবানলের সবশেষ পরিস্থিতি সম্পর্কে জানানো হয়। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে লুটপাটের বিষয়টি স্বীকার করেছে মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, লুটপাটের স্পষ্ট প্রমাণ রয়েছে। আমরা প্রমাণ পেয়েছি আক্রান্ত এলাকায় অনেকে গিয়ে লুটপাট করছে। এছাড়া দাবানল নিয়ে মিথ্যা তথ্য ছড়ানোয় ট্রাম্পের সমালোচনাও করেন তিনি।